আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মায়ের বাসায় গত রাত্রে চলে এসেছি আবারও বেড়াতে। তো মায়ের হাতের একরাশ ভালোবাসা, সেটা হচ্ছে সকাল সকাল মা ঘুম থেকে উঠে বলতেছিল যে ওঠো, কালাই রুটি বানাচ্ছি। তো কালাই রুটি কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। আমার তো খুব পছন্দ, খেতে খুবই ভালো লাগে, আমারও খেতে খুবই ভালো লাগে। তো তো মা সকাল সকাল উঠেই কালাই রুটি, বেগুন ভর্তা, ঝাল সব কিছু রেডি করে নিয়েছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। মায়ের হাতের এরকম রুটি খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মা তো মাই, মায়ের সাথে কোনো কিছুর আসলে তুলনা হয় না। আমার আলামিন মাদ্রাসা ছুটিতে এসেছে, তো মাদ্রাসার ছুটি আলামিনের শুক্রবারে শেষ হয়ে যাবে, সে আশ্রয় নামাজ পড়ে বা চলে যাবে মাদ্রাসায়। তো তার জন্য বলতেছিল, আমার মা বলছিল যে আলামিন মাদ্রাসায় চলে যাবে, তো আলামিনকে নিয়ে আসো, কালাই রুটি খাওয়ার খেয়ে নিয়ে যাও। তার জন্যে আলামিনকে নিয়ে আবারও চলে এসেছি মায়ের বাসায়। কালাই কালাই রুটি, ঝাল, বেগুন ভর্তা সবগুলো করা হয়ে গেছে। মূলত এই কালাই রুটিটা করার উদ্দেশ্য আমার আলামিনের জন্যেই, যদিও বা এখানে আলামিনের আব্বু নয়, আলামিনের আব্বু সকালেই দোকান চলে গেছে আজকে। আর আলামিন আজকে তো ঝাল, কালাই রুটি, বেগুন ভর্তা এটা খেয়ে নেবে। আর আলামিনের আব্বুর জন্যে আমার মা রাত্রে রুটি বানাবে। আমাকেও খেতে খুবই ভালো লাগে গরম গরম কালাই রুটি, বেগুন ভর্তা। আর এখন শীতের সময় তো আরও বেশি ভালো লাগবে। আপনাদের কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মায়ের হাতের কালাই রুটি দেখতে বানানো কেমন হয়েছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। আর খেতে তো অনেক টেস্টি, কারণটা কি জানেন? সেটা হচ্ছে মায়ের হাতের বানানো। এখানে মায়ের হাতের একরাশ ভালোবাসা মিশানো আছে, সেজন্য মায়ের হাতের রুটি বা মায়ের হাতে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে। আসলে যাদের মা আছে তারাই বুঝে যে মায়ের কত ভালোবাসা, যারা নাই তারাও বুঝে মা হারানোর বেদনাটা কত। তো আলহামদুলিল্লাহ আমাদের মা আছে, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।